কম টাকায় খাবারের খবর। বগুড়াতে এই প্রথম 5 to 99 food festival. Paratha 2 piece, সবজি এক বাটি, ডিম এক পিস, চা এক কাপ 39 টাকা। লুচি এক পিস, সবজি এক বাটি, হালুয়া এক বাটি, চা এক কাপ 39 টাকা। সবজি খিচুড়ি চা 24 টাকা, ডিম খিচুড়ি চা 34 টাকা। গমের রুটি 2 পিস, ডাল, রাজভোগ মিষ্টি এক পিস, চা এক কাপ 29 টাকা। রাইস, চিকেন ফ্রাই, ভেজিটেবল 99 টাকা। মোরগ পোলাও, ডিম এক পিস, মুরগি মাংস এক পিস, রাইস 3 কোয়ার্টার 99 টাকা। ভাত, মুরগি মাংস অথবা মাছ, ডাল, সবজি অথবা করলা ভাজি 99 টাকা। গরুর তেহারি 99 টাকা। ভাত, মাছ অথবা মাংস, সবজি 34 টাকা। এছাড়াও রয়েছে হরেক রকম খাবারের বিশাল সমাহার। খাবারগুলি পাচ্ছেন স্পাইস অ্যাফেয়ার, কবি নজরুল ইসলাম সড়ক, সিঙ্গার ও ইসলামী ব্যাংকের বিপরীতে, বগুড়া। আকবরিয়া মিষ্টি মেলা, শহীদ আব্দুল জব্বার সড়ক, বগুড়া।